প্রাইজ ডিস্ট্রিবিউশন করতে যাচ্ছি। এই প্রাইজ ডিস্ট্রিবিউশনে যারা উপস্থিত আছেন, আমার ব্যক্তিগত তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ক্লাবের কমিটির তরফ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই বার্তাকে সাড়া দিয়ে এখানে সবাই উপস্থিত হয়েছেন, সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন, প্রতি বছর ন্যায় এবার আমরা আগরতলা পিজন ট্রাস্ট শীতকালীন টুর্নামেন্ট করেছি। বিভিন্ন জায়গা থেকে পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছেন এবং সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং প্রাইজও হোল্ডার রয়েছেন আর এবং কনসোলেশন প্রাইজ আছেন পাঁচটা। তার মধ্যে আজকে আমরা আগরতলা পিজন ট্রাস্ট একটা কমিটি সিদ্ধান্ত করেছিলাম যে অল ইন্ডিয়াতে যারা পার্টিসিপেন্ট করেছেন ত্রিপুরা থেকে, তাদের মধ্যে এটা হচ্ছে আমাদের জন্য একটা ত্রিপুরার মধ্যে একটা গৌরব বিষয়। পায়রা প্রেমী যারা আছেন, এটা একটা ভাবলে কল্পনা করা যায় যে সারা ভারতবর্ষের মধ্যে যারা পায়রা প্রেমীরা অংশগ্রহণ করেছেন, আমাদের ত্রিপুরা থেকে দুইজন প্রাইজ হোল্ডারে ঢুকেছেন, তাদের মধ্যে ফার্স্ট এবং থার্ড হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আমাদের কাছে বিশাল বিশাল ব্যাপার। তো আমরা আগরতলা পিজন ট্রাস্ট এটা চিন্তা ভাবনা করছি যে আমরা ওদের দুজনকে আমাদের কমিটি এবং আগরতলা পিজন ট্রাস্টের তরফ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করব।